আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি portable জুসি মেকার। আপনারা অনেক সময় বাইরে যান, জার্নি করেন, বাসে আছেন বা আপনি ট্রেনে আছেন বা অফিসে আছেন, যেখানেই আছেন আপনি যাচ্ছেন কোথাও, কিন্তু আপনার Juice খেতে ইচ্ছে করতেছে। তো বাজারে অনেক সময় দেখা যায় Juice কিনে জুসগুলো ভালো হয় না, তো আপনারা পুরো মানে পিওর ন্যাচারাল Juice এটাতে তৈরি করতে পারবেন। এটি একটি ছোট্ট জুসি মেকার এবং এটা portable জুসি মেকার এবং এটা Rechargeable জুসি মেকার। আপনি একবার বাসায় চার্জ দিবেন, চার্জ দিলে কিন্তু এটা চলবে। এই জুসি মেকারটি এরকম হবে দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনি টাংনা হিসাবে ব্যবহার করতে পারেন এবং এই জুসি মেকারটি আপনি খুলতে পারবেন, এই যে এভাবে খুলতে পারবেন। এবং এর মধ্যে ব্লেন্ডারের মতন এর মধ্যে যে ফ্যানটি আছে, এই ফ্যানটি কিন্তু আপনার জুসগুলো তৈরি করতে সাহায্য করবে এবং এটা Rechargeable. এখানে সুইচ আছে, এই সুইচটি অন করলে কিন্তু এই জুসি মেকারটি স্টার্ট হবে এবং এখানে আপনার ইউএসবি পোর্ট আছে, আপনারা চার্জ দিয়ে নেবেন। চার্জ দিয়ে এটাতে Juice আপনি আপেল, কমলা, যে কোনো শরবত বা ফল এটাতে আপনি শরবত বা Juice আকারে এটা এটাতে খেতে পারবেন। আপনি যেখানে সেখানে এটাকে নিয়ে যেতে পারবেন ব্যাগে ভরে। জুসি মেকার আমাদের কাছে এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।